কিভাবে এই OME ট্রিটমেন্টটা করব বা কিভাবে আমরা আগাবো ট্রিটমেন্টের দিকে?
ট্রিটমেন্টে আমরা কিছু পেশেন্টের সাথে কাউন্সিলিং বা পেশেন্টের মায়েদের সাথে কাউন্সিলিং করতে পারি। মায়েদের কিছু হেয়ারিং ট্যাকটিক্স, মানে বাচ্চা যেহেতু কানে শুনতে পারে না, শোনাটা কিভাবে ইমপ্রুভ করা যায়, উন্নত করা যায়, এইটা আমরা বাচ্চার মাদেরকে শেখাতে পারি।
আচ্ছা,
আরেকটা যে আমরা কিছু মেডিকেল ট্রিটমেন্ট, মানে ওষুধের মাধ্যমে কিছু চিকিৎসা করতে পারি, আবার কিছু সার্জিক্যাল ট্রিটমেন্ট করতে পারি। এটা নির্ভর করে আমরা কখন কোনটা করব। আমরা মায়েদের সাথে কাউন্সিলিং করতে পারি, তিন মাস পর্যন্ত আমরা ওয়াচফুল ওয়েটিং করতে পারি, যে বাচ্চাকে আমরা দেখে দেখে রাখবো যে রোগটা কি বাড়ছে না কমছে। তিন মাস পর্যন্ত আমরা এই ওয়াচফুল ওয়েটিং করতে পারি। তিন মাস পরে আমরা সার্জারির জন্য আরও তিন মাস ওয়েট করতে পারি যে আসলে কি সার্জারি করে এই পানিটা বের করার প্রয়োজন আছে কিনা। দেখা গেছে নিয়ার অ্যাবাউট নাইনটি পার্সেন্ট বাচ্চারা ছয় থেকে নয় মাসের ভিতর অটোমেটিক্যালি ভালো হয়ে যায়।
ভালো হয়ে যাবে।